Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠে বড় একটা উঠোন, এটা তোকে ঝাড় দিতেই হবে। আর দেখো গতকাল সন্ধ্যাবেলা না দূরে জল দিয়েছিলাম, দুয়ারটা বাবুরা এত পরিমাণে নোংরা করে রেখে দিয়েছিল, তো প্রচুর পরিমাণে জল ঢেলেছিলাম যাতে করে ঠান্ডা হাওয়াটা একটু ঘরের ভেতরে যায়, সেজন্য কিন্তু মাটিটা এখনও অবধি ভিজে হয়ে আছে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দেখো দৌড়ে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তবে একটা কথা না বলে আর থাকতে পারছি না, গতদিনের ভিডিওতে আমার একটা মিষ্টি দিদি ভাই কমেন্ট করেছে যে আমি নাকি হনুমান চালিসা ঠিকঠাক পড়তে পারি না, উচ্চারণ ঠিকঠাক করতে পারি না। আচ্ছা, আমি না হয় উচ্চারণটা ঠিকঠাক করতে পারি না মানলাম, কিন্তু ভগবান সেজন জানতে পারবে যে আমি চেষ্টা করছি। আমি হয়তো উচ্চারণ ঠিকঠাক করে বলতে পারি না, ঈশ্বর সেজন জানবে যে আমার সন্তান, সে হয়তো কথা বলছে ঠিকঠাক করে বলতে পারে না, সে কথা বলতে বলতে তুতলিয়ে যায়। তো সেখানে ঈশ্বর সেজন ঠিক আমার দোষ গুণ ভুল অন্যায় সবটা ধরে দেবে। তো সেখানে আমরা তো মানুষ তুচ্ছ মাত্র, এমনিতেই আমি কথা বলতে বলতে তুতলিয়ে যাই। যেটা সত্যি কথা সেটা বলতে আমার এক বিন্দুও লজ্জা করে না। এমন এমন সময় হয় আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি, আমি কথা বলতে বলতে তুতলিয়ে গেলাম, তখন কিন্তু সেই ভয়েসটা ফের আমি কেটে দিয়ে আবার পিছন থেকে আবারও ভয়েস দিই। তাতে করে কিন্তু আমার মনে হয় না যে আমার কোনো বন্ধুদের অসুবিধা হয়। হয়তো তুমি গোটা দুটো একটা ভিডিও দেখছো, তুমি যদি আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তাহলে দেখবে আমি কথা বলতে বলতে কিছু সময় এমনও হয় যে উচ্চারণগুলো ঠিকঠাক করে বলতে পারি না। আচ্ছা, আমি তো মানুষ, আমি তো আর মেশিন না যে আমার মধ্যে সব কিছু সেটিং করা আছে সেটাই আমি বলবো। আমি কথা বলতে বলতে হয়তো সেগুলো ভুলভাল বলতেই পারি, তবে আমি এটা বলবো না যে আমি হনুমান চালিসা পারফেক্ট পারি। হ্যাঁ, আমি বাংলায় ঠিকঠাক করে হতে পারি, আমি বাঙালি, কিন্তু বাংলায় যে হনুমান চালিসার শ্লোকটা হয় সেটা না আমি গুছিয়ে বলতে পারি না। তার জন্য কিন্তু আমি ইংলিশে ওই যে হনুমান চালিসাটা ওটা ইংলিশেই পাঠ করি। তো হয়তো সেখানে ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, আমি স্বীকার করছি যে আমি ভুল করেছি। তারপরে হ্যাঁ, আমি একটা বন্ধুর কমেন্টে আমি রিপ্লাই দিয়েছিলাম যে আমার অ্যাস্ট্রোলজার আছে, আমি তার নামও নিয়েছি, আমি আমার বৌমা, সেখানে থেকেও কিন্তু আমি শুনেছি। হ্যাঁ, আমি গরুড় পুরাণ ভুল লিখেছি, তোমার যদি স্পেলিংটা আমার মনে হচ্ছে আমি ঠিক লিখেছি, তুমি কখনো কি কোনো দিন কোনো জায়গায় ভুল স্পেলিং লেখোনি? এমন তো নাই যে তুমিও লেখোনি, তুমি একবারে সমস্তটা শিখে গেছো। মানুষ তো একবারে ছোটো থেকে কখনো কোনো কিছু শিখে না।
আস্তে আস্তে হয় ঠেকে শেখে, কেউ দেখে শেখে, কেউ ঠোক খেতে খেতে শেখে। তো আমি না হয় সেটাই, ওটা হয়তো আমি বলতে গেছিলাম শাস্ত্র কিংবা অ্যাস্ট্রোলজার বিষয়ে এখন কেউ অজানা কোনো কিছুই নেই। আর সেখানে আমাকে যে প্রশ্ন করেছিল আমি তার উত্তরটা দিয়েছিলাম। হয়তো সেখানে আমার ভুল হয়ে গেছে যে গরুড় পুরাণ শব্দটা উল্লেখ করেছি। আচ্ছা হ্যাঁ, আমাকে যদি আমার বৌমা গরুড় পুরাণ সম্পর্কে ডিটেলসে বাংলায় বলে, তাহলে সেটা কি আমার শোনা আর বলার মধ্যে পার্থক্য থেকে গেল কোথাও? আমার বৌমা অ্যাস্ট্রোলজার, সে হচ্ছে অ্যাস্ট্রোলজার মৌ বিশ্বাস। চাইলে তুমি আমার প্রোফাইল চেক করে দেখতে পারো যে সেও কিন্তু আমার প্রোফাইলে আমার সাবস্ক্রাইবার হয়ে আছে। তুমি যদি চাও তো অ্যাস্ট্রোলজার মৌ বিশ্বাস বলে সার্চ করে ফেসবুক কিংবা ইউটিউব যেখানেই দেখবে সেখানেই পেয়ে যাবে। আর আমি সেখান থেকে ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। তবে সেটা হয়তো আমার ভুল হয়েছে, হ্যাঁ তোমার কাছে ভালো লাগেনি, ঠিক আছে আমি মানছি তোমার কাছে ভালো লাগেনি, কিন্তু যে শুধুমাত্র টিপস আমি শেয়ার করি তা কিন্তু নয়, আমার মতো অনেক ব্লগার আছে তারা টিপস শেয়ার করে। তবে হ্যাঁ, তুমি যে বিষয়টা আমাকে জানিয়েছো, হ্যাঁ সেটা আমি জেনেছি রিসেন্টলি কিছুদিন আগেই। তবে জেনেছি যখন তখন সেখান থেকেই কিন্তু আমি অনেক টিপস আছে সেগুলো শেয়ার করি না। হ্যাঁ, শেয়ার করলে কি হয়, হয়তো ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষ মাত্রে ভুল করে। তো আমি একবারই ভুল করেছি, তুমি আরও পেছনে আমার ভিডিও দেখে থাকো, যদি দেখো পেছনের ভিডিও তাহলে হয়তো দেখবে আমি কখনো কোনো দিন ওরকম টিপস শেয়ার করি না। আর যেটুকানি শেয়ার করি সেটুকানি কিন্তু আমরা সবাই জানি, আমরা এমন কেউ নেই যে আমরা ওই টিপসগুলো জানি না। প্রত্যেকটা ব্লগে কিছু কিছু মানুষ আছে তারাও কিন্তু আমার মতন ওরকম শেয়ার করে, তো তারাও কি আমার মতন সেম ডক্টর হয়ে যাবে? তারাও কি সকলের ক্ষতি চায়? না, কেউ কারোর ক্ষতি চায় না। আমি যেটা টিপস শেয়ার করি সেটা কিন্তু এমন কিছু খারাপ কোনো কিছু শেয়ার করি না। হ্যাঁ, হয়তো টুকিটাকি সংসারের কোনো কিছু টিপস শেয়ার করি, সেখানে যে আমি ডক্টর হয়ে যাব কি আমি অমুক হয়ে যাব তমুক হয়ে যাব, তুমি যে এত বড় বড় কথাগুলো বলছো, মানুষের কিন্তু চামড়ার মুখ, মানুষ মুখ দিয়ে অনেক কিছু বলতে পারে, তবে সেগুলো কিন্তু কেউ ফেরত নিতে পারে না। আমিও এই যে তোমার কমেন্টটা পড়ে তোমাকে রিপ্লাই দিতে এসেছি, তো সেখানে কিন্তু আমারও খারাপ লাগছে যে না দিদিভাই আমাকে এইভাবে বলল, হয়তো আমার ওখানে ভুল হয়েছে। মানুষ মাত্রই তুমি হয়তো বলতে পারতে দিদিভাই তোমার এখানে ভুল হয়েছে কি বনু তোমার এখানে ভুল হয়েছে, তা না বললে পারলে যে হ্যাঁ তোমার এখানে ভুল হয়েছে, তুমি কিন্তু তুমি আমাকে যেভাবে অপমান করেছো আমি কিন্তু তোমাকে ওইভাবে কখনো অপমান করতে চাই না। মানুষকে অপমান করো, মানুষকে যদি সম্মান না করতে পারো তাহলে মানুষকে অপমান করো না। এটা কিন্তু কোনো রকম কোনো শাস্ত্রে হয়তো লেখা থাকতে পারে, তো তুমি সেই শাস্ত্রের উপরে চলে গেছো, কেননা তুমি আমাকে শেখাতে এসেছো। আমি হয়তো তোমার থেকে শিখিনি, আমি অন্য কারোর কাছ থেকে শিখেছি, শিখে সেটা শেয়ার করেছি। আর তুমি আমাকে শেয়ার শেখাতে এসেছো মানে তুমিও কি ডক্টর হয়ে যাবে? জানি না বাবু, আর আমি ওখানে যে টিপসগুলো দিয়েছি সেইগুলো সচরাচর আমরা ছোটোবেলা থেকেই জেনে এসেছি, কোনো রকম অ্যাস্ট্রোলজার বা কোনো রকম কারোর পারমিশন নেওয়া লাগেনি যে এইগুলো হ্যাঁ এইগুলো এই করলে হয়। আমরা যখন ছোটোবেলায় ছোটো ছিলাম তখন থেকেই দাদু ঠাকুমার আমল থেকেই কিন্তু ওটা শিখেছি যে এইগুলো এই করতে হয়, ওইগুলো ওই করতে হয়। তবে এখন দেখবে ফোন ইউটিউব সার্চ করলে তুমি সমস্ত রকম সব কিছু পেয়ে যাবে। সেখানে আমি মানুষকে কেন বা ভুল বা অন্ধবিশ্বাসের মধ্যে ডুবিয়ে রাখবো। আর আমার ব্লগ যে সে শুধুমাত্র দেখে তা কিন্তু নয়, একটা মানুষ কিন্তু একটা মানুষের ব্লগে আসক্ত হয়ে থাকে না। যারা ব্লগ দেখে তারা কন্টিনিউ কিন্তু অনেক রকম কন্টেন্টের ব্লগ দেখে, তারা কিন্তু অনেক রকমভাবে ব্লগ দেখে তারপরে গিয়ে এসে আমার ব্লগ দেখে। আমিও দেখি, আমি যে কারোর ব্লগ দেখি না আমি তা বলবো না, আমিও দেখি, তাদের কাছ থেকে আমিও জানি, আমি শুনি, আমি করি। করে যদি আমি কোনো রকম ভালো ফল পাই তো সেখানে আরেকজনকে শেয়ার করা সেখানে কি ভুল? জানি না। ভুল কি ঠিক সেটা তো বিচার করবে মানুষ নয়, ভুল ঠিক বিচার করবে ভগবান, ঈশ্বর সেজন আছে। ওই যে কথায় বলে না, আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তো তুমি তুমি নিজেকে নিজের মতো করে বড় ভাবছো, সেটা কিন্তু তোমার বড় ভুল। তারপর তুমি আবার এও বলেছো যে তোমার দিদিভাই নাকি এরকম ভুলটা করেছে, তো সে যখন ভুল করে তার ভুলটা শুধরে নিয়েছে, তো হয়তো আমিও বা ভুল করেছি, তো আমি আমার ভুলটাও কিন্তু শুধরে নেব। তো যাই হোক, তুমি বলেছ একদিকে ভালোর জন্য, তবে সেটা হয়তো ওইভাবে বলা উচিত হয়নি যে আমি কি ডক্টর হব, ওইখানেই কিন্তু আমার বেশি মাইন্ডে লেগে গেছে। এখনকার দিনে কেউ কিন্তু তোমার মাইন্ডে অ্যাট্রাক্ট হওয়া কথাগুলো সহ্য করবে না। তো ঠিক আছে, আমি যখন ইউটিউবে এসেছি আমাকে অনেক ভালো মন্দ অনেক কথা শুনতে হবে, তো সেখানে আমি আমার নিজের মাইন্ডকে একটা কথাই বলে রেখেছি, যে যাই বলে বলুক, তুমি তোমার কাজ করে যাও, ধর্ম হোক যথাতথা, মা হলো সবার, মা সবার জন্য আছে সর্বদা। আর মা দেখবে যে কে কখন কোথায় কি অন্যায় করছে আর কে ভালো কাজ করছে। আমি যদি ভালো করে থাকি তাহলে ঠিক ঈশ্বর আমার ভালো দৃষ্টি দিয়েই দেখবেন, আর আমি যদি খারাপ করে থাকি ঈশ্বর ঠিক খারাপ দৃষ্টি দিয়েই আমার সবটুকু দেখবেন।
কত বড় অকাজ করলাম, ঘরটা সবাই মুছেছি আর মার বাড়ির থেকে এই যে দুধ নিয়ে আসছে। তো এই পলিথিন দিয়ে এত দুধ, মানে এক কেটলি ভরে দুধ দিয়েছে, এই পলিথিন দিয়ে এইভাবে আটকানো ছিল। আর কেটলির ঢাকনা ধরে যেই এরকম টান দিয়েছি আর সে ছিটকায় পুরো চারিদিকে হয়েছে, চেয়ারের উপরে, নিজের উপরে, এই যে আমার জামা পর্যন্ত ভিজে গেছে। সেই মাত্র ঘর মুছে আমি জলের বালতিটা বাথরুমে রেখে এসে ভাবছি মা কেটলির ভিতরে কী দিয়েছে।
আইডিয়া তো করেছিলাম যে দুধ দিয়েছে, তো ভাবিনি যে এতটা দিয়েছে, পুরো একবারে মুখোমুখি দিয়ে আবার ওই পলিথিন দিয়ে আটকে দিয়েছে যাতে না পড়ে। কিন্তু যাতে না পড়ে সে চিন্তা ভাবনা করেছে, খুলবে কি করে সে চিন্তা ভাবনা করেনি। এটা বোতলে যদি পাঠাই তাহলে হয়। এইভাবে মাঝে মাঝে দুধ পড়ে যায় জানো তো, তোমাদের সঙ্গে তো সব দিন শেয়ার করি না। আর আজকে বৃহস্পতিবার এভাবে পড়ে গেছে, আমার যে এত খারাপ লাগছে কি বলবো, সেজন্য তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না যে বৃহস্পতিবারের দিন করে এরকম অকাজ করা কিন্তু খুব একটা ভালো না। তো যাই হোক, ভালো মন্দর বিচার পরে হবে, সেজন আছে, সে তো দেখতে পাচ্ছে, বুঝতেও পারছে যে আমি কিভাবে কি খুলতে গেছি। এমনকি আমার নাইটিটাও পুরো ভিজে গেছে যে সামনে দিয়ে। তো চলো এবারে এটা পরিষ্কার করে স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এই যে তোমাদের সঙ্গে বগর বগর করতে করতে বেশ খানিকটা সময় চলে গেল, তার মধ্যে কিন্তু আমার সকালের বাসি কাজকর্ম সেরে ওইদিকে রান্নার জোগাড় করে কিন্তু একেবারে স্নান সেরে আলতা সিঁদুরও পরে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তবে নিয়মকানুন জানি না, আবার এদিকে অ্যাস্ট্রোলজারও না। তো সেখানে গৃহবধূ হিসাবে যতটুকু নিয়মকানুন পালন করি, বৃহস্পতিবারে তো আমরা প্রত্যেকটা গৃহবধূই আলতা সিঁদুর পরি, যাতে করে মা লক্ষ্মীর জায়গা অটুট থাকে। আর ঘরের মেয়ে বা ঘরের বউই মানে মা লক্ষ্মীর সমতুল্য, এটা তুমি যে শাস্ত্রেই যাও না কেন সেই শাস্ত্রেই কিন্তু লেখা থাকবে। তাই যদি বৃহস্পতিবারের দিন ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখতে পারো, তাহলে মা লক্ষ্মীর আবির্ভাব সেই সংসারে ঘটবেই। তো যাই হোক, এই যে নিজের মতো করে নিজের মানে মানে নিজের মনের থেকে যতটুকু ভক্তি আসে সেই ভক্তি দিয়েই কিন্তু আমি ঠাকুরের ফুলগুলো সাজিয়ে নিয়েছি, চন্দনের ছিটা দিয়েছি, গঙ্গা জল দিয়েছি। আর এখন এই যে প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু একটু হালকা কাপড় ভিজিয়ে মুখ মুছে দিচ্ছি। মা লক্ষ্মীকে আগে শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছিলাম, যেহেতু মাটির প্রতিমা, সেখানে কিন্তু যদি ভিজা কাপড় বেশি দেওয়া হয় তাহলে হয়তো রঙটা নষ্ট হয়ে যাবে। তার জন্য প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে হালকা একটু ভিজে কাপড় মায়ের মুখে বুলিয়ে নিয়েছি। আর সমস্ত ঠাকুরও যে মুছে এদিকে শিবুকে, এদিকে গোপুসোনাকে আর মা তারার চরণখানি বাইরে বের করে রেখে দিয়েছি, যে আগে প্রসাদখানা বানিয়ে নিই, তারপরে গিয়ে তাদেরকে আমি একেবারে স্নান করিয়ে দেব।
তো এই যে প্রসাদে আজকে আম পেয়েছি, তো আমি আজকে দেবো প্রসাদে। তো দেখো এই যে সমস্ত প্রসাদ কিন্তু কেটে নিয়েছি, তবে আজও আর সেই ভুলটা করিনি, আজকে আর আমের আঠি কিন্তু ভগবানকে দেইনি। তো সেটা আজকে একটা আম ছিল, ওই জন্য রেখে দিয়েছি, পরে একেবারে প্রসাদের সাথে সকলে মিলে নিয়ে নেব। আর এদিকে এই যে গোপুসোনাকে শিবুকে মাতারার চরণ দুখানি এই যে ভালো করে ধুয়ে স্নান করিয়ে দিলাম। আর এতে কোনো নিয়ম কানুন শাস্ত্র আছে নাকি আমি জানি না, তবে আমার ভক্তিতে যতটুকু সাধ্য ততটুকুই কিন্তু আমি আমার সাধ্য মতো করছি। এদিকে গোপুসোনাকে ভালো করে কাপড়ের আঁচলখানি দিয়ে মায়ের মতো কিংবা বোনের মতো কিংবা দিদির মতো বলো, সেইভাবে কিন্তু তাকে আমি যত্ন করে পরিষ্কার একটা জামা পরিয়ে তার যথাস্থানে রেখে দিয়েছি। মা তারার চরণ দুখানিতে প্রত্যেক বৃহস্পতিবারে আমি একটু করে আলতা লাগিয়ে দিই, যেমন আমরা আলতা পরি ঠিক তেমনই আলতা লাগিয়ে দিয়ে মা তারার চরণ দুখানিও তার যথাযথ স্থানে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মা লক্ষ্মীর ঘরটাকে পুরো জল পরিপূর্ণ করেই কিন্তু ঘটে শ্রীচিহ্নটা আঁকলাম। তো ঘরটা কিন্তু সবসময় পরিপূর্ণভাবেই কিন্তু ঘটে শ্রীচিহ্ন আঁকতে হয়, এটা কিন্তু কোনো শাস্ত্রে লেখা আছে নাকি জানি না, তবে মা লক্ষ্মীর পাঁচালেতে লেখা আছে যে জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, তার জন্য কিন্তু পরিপূর্ণ জায়গায় মা লক্ষ্মীর বাসস্থান। তো এই যে শ্রীচিহ্নটা এঁকে ঘটের উপরে দিলাম পান সুপারি, এদিকে একটা কাঁচা টাকার কয়েন ঘটের ভেতরে দিয়েছিলাম, আর এদিকে অমের পল্লব আর দুব্বা, আর এদিকে মা লক্ষ্মীকে একটু নৈবেদ্য হিসাবে চাল বা অর্ঘ্য দিলাম। আর এদিকে দেখো ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন ঘটের মা নিচে তো মাটি দিতে হয়, তো মাটি ওখানে আগে থেকেই দেওয়া আছে, তো ওখানে ধান দুব্য দিয়ে বরণ করে ওখানে একটু সিঁদুর গোলা দিয়ে মা লক্ষ্মীর কপালে সিঁদুর দিলাম, প্লাস নিজেও সিঁদুরটা পরে নিলাম।
মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই যে জোকার দিয়ে মায়ের ঘরটাকে পাতালাম, আর সেখানে ভক্তিপূর্ণ মনে মাকে এই যে প্রদীপের তাপ দিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম।
শ্রীং শ্রীং। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্না নমো নমো।
সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তবে বৃহস্পতিবারের দিন সবসময় একটা কথা মাথায় রাখবে যে বৃহস্পতিবারের দিন কখনো ভুল করেও কিন্তু ঘণ্টা নাড়া দেবে না। যাদের ঘরে শ্রী নারায়ণ আছে তাদের ঘরেই কিন্তু শুধুমাত্র ঘণ্টা নাড়া দেয়, তবুও ওই যে দুই একবারের জন্য, কেননা ঘণ্টার আওয়াজ না শুনলে স্বয়ং নারায়ণ পদার্পণ করে না। আবার এদিকে মা লক্ষ্মী কিন্তু একেবারে শান্তশিষ্ট একটা পরিবেশ চায়। সেখানে শুধুমাত্র কিন্তু পাঁচালিতে লেখা আছে যে লক্ষ্মী পুজোয় শুধুমাত্র শাক আর উলুধ্বনিই যথেষ্ট। তবে একটা কথা হঠাৎ করে মনে পড়লো, গতদিনের ভিডিওতে আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল যে আমি তুলসী তলায় কেন জবা ফুল দিই। তুলসী তলায় জবা ফুল দেওয়ার প্রধান কারণ হচ্ছে, দেখবে তুলসী গাছ থেকে আমি কিন্তু জবা ফুলটা দূরেই রাখি, হয়তো তুলসী গাছ তলায়ই দিই, তবে ওটা আমি সূর্যদেবের উদ্দেশ্য করে দিই। আর যখন দেখবে জল প্রথমে দিই তখন কিন্তু জবা ফুলে দিই, তারপরে গিয়ে আমি তুলসী গাছে দিই, কেননা ফুলটা তো দেওয়ার একটা জায়গা নির্দিষ্ট দরকার, সেই জন্য আমি সূর্যদেবের উদ্দেশ্যে তুলসী তলায় জবা ফুল একটা দিই। তো বন্ধুটার নাম আমার মনে আসছে না, কিন্তু তার কমেন্টটা আমার ঠিক মনে আছে। তাই এই যে তুলসী তলায় জল দিতে দিতে হঠাৎ করে মনে পড়লো, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো ঠাকুরের আসনটাকে কিন্তু গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরই মধ্যে নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। পুজো দেওয়া তো হয়ে গেল, এক সংসারের কাজ আমার শেষ হলো, আর এক সংসারের কাজ এবার শুরু। ভগবানকে সেবা দিয়েছি, তবে আমার ঘরে আরও দুটো ভগবান, তিনটে ভগবান আছে, তাদেরকেও তো সেবা দিতে হবে। তাদের সেবার জোগাড়খানি এবারে ঝটপট করে করে নিই।
তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। শ্রাবণী মাইতি, মৌমিতা দত্ত, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, ছোট্ট পাখি থেকে দিদিভাই, আর সুমন দাস লিখেছ দিদিভাই গয়নাগুলো খুব সুন্দর লাগলো, আর তুমি কি কখনো বাংলাদেশে এসেছো? না গো, আমি কখনো বাংলাদেশে যাইনি, তবে আমার বড় পিসিমণির বাড়ি বাংলাদেশে। বাংলাদেশে আমাদের রিলেটিভ অনেক আত্মীয় আছে, তবে সেখানে কখনো যাওয়ার মানে সম্ভব হয়নি। তবে ভবিষ্যতে ইচ্ছা আছে যদি কখনো সম্ভব হয় তো ঘুরে আসবো একবার গিয়ে পিসিমণির বাড়ি থেকে। যেহেতু একটাই পিসিমণি, তো সেখানে কখনো কোনো দিন পিসিমণির বাড়িতে আজও অবধি যাওয়া হয়নি। আর কমেন্ট করেছিল প্রাণ যা চায়, Moumita Nandi blog, Pampa Mallick, world of Debashree, মা ছেলের স্বপ্ন, সুস্মিতা কি দুনিয়া, টুম্পা সানা আর রূপালীনাথ আইডি থেকে আমাকে কমেন্ট করে দিদিভাই বা বোনু বলেছিল যে আমার মাথার যে সমস্যা বলেছিলাম অ্যালোপেশিয়ার, তো ওটার জন্য আমাকে হয়তো চন্দন বা নয়তো তুলসী পাতা লাগাতে বলেছে। তো thank you দিদিভাই বা বনু সাজেশান দেওয়ার জন্য। আর ঝর্ণা জিসিন থেকে দিদিভাইও বলেছিল যে কেশরী পাতা লাগানোর জন্য। তবে দিদিভাই আমি যে হোমমেড অয়েল মানে অয়েলটা ব্যবহার করি সেটাতে ওই পাতা দেয়া আছে, তবুও যেন তো কোনো রকম কোনো উপকার হচ্ছে না। আর তোমাদের সকলের এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সকলের খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, আমার বাসন মাজতে মাজতে রান্নাঘরের। এবারে আমি খেতে বসেছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।